হ্যালো বন্ধুরা, এই দেখো, আজকে রান্নার দায়িত্ব আমি, কারণ বাড়িতে সবাই অসুস্থ। আর ডাইল বয়াই দিলাম সকাল সকাল। হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও লইয়া তোমরার সামনে আইতাছি। আজকে বাড়িতে সবাই অসুস্থ, তাই আজকে মোটামুটি ঘরের যা কাজ আছে সব আমার করার দায়িত্ব। সো তোমরা দেখতে থাকো। কাজ কিতা, শুধু রান্নাটাই করবো। আর মেয়ের আজকে পরীক্ষা, স্কুলে লইয়া যাইমু, এতটুকুই কাজ। তোমরা দেখতে থাকো ভিডিওর মধ্যে। ডাইলটা সম্বার দিয়ে লাইমু। পাঁচ ফোড়ন দিয়া। ডাইলটা সম্বার দিয়ে দিলাম। সম্বার দেওয়াটা দেখাইতাছি না আর কি, ঘটনা হয়েছে এক হাত দিয়া সম্ভব না দেখানি ভিডিও করে করে। আলু দিয়া, কপি দিয়া শিঙ্গি মাছের ঝোল বানাবো। এদিকে ডাইল কমপ্লিট, আর এদিকে ফুলকপি আর আলুটা সিদ্ধ বয়াই দিছি। সুস্থ মানুষে শিঙ্গি মাছটা কাটিয়ে দিলেছে, কারণ শিঙ্গি মাছ আমি কাটতে পারি না। এই দেখো, এদিকে মাছ কেটে বাইর দিতেছি ভালো করে।
করলা আলু দিয়া ভাজা একটা বয়াই দিলাম। ভাজাটা হইলে শেষ আজকের লেগে রান্না। আর তাইলে পরীক্ষা দিয়ে এই পড়ি, তোমরা সবাই আশীর্বাদ করবা যাতে রুষার পরীক্ষাটা ভালো হয়। টাটা দিলাম রুষা সবাইরে। ঠিক আছে, আজকের লেগে অতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওত।